আমরা সকলে অত্যন্ত ব্যথিত, চিন্তিত। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং, সিটিং, ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
কিভাবে পুলিশ দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের এই সমাবেশ, আমাদের এই বিক্ষোভে পুলিশ বাধা দিচ্ছে। চট্টগ্রাম চেরাগী পাহাড়ের মোড় থেকে আমরা আছি। দেখুন কিভাবে আমাদের উপরে পুলিশ কিভাবে আমাদের উপরে আগ্রাসী হয়ে উঠেছে। সারা বিশ্বকে আপনারা এই ভিডিও শেয়ার করে জানিয়ে দেবেন।
কড়া হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী, কড়া হুঁশিয়ারি। বাংলাদেশে যে রাস্তা দিয়ে সব ঢোকে আমাদের দেশের জিনিসপত্র, পেঁয়াজ, আলু, ডিম, আরো কত কি, যেগুলো না গেলে বাংলাদেশে হাহাকার তৈরি হয়ে যায়, বাজার দর আগুন হয়ে যায়, আটকে দেব। আমরা সনাতনীরা ধ্বজ নিয়ে ওই রাস্তাতে বসে থাকবো যদি না চিন্ময় প্রভুকে দ্রুত মুক্তি দেওয়া হয়। আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমরা Arambagh TV আজকে ঘন্টা দুয়েক আগে প্রথম জানাই আমাদের দেশের লোকজনদেরকে, এবং আমার মনে হয় বাংলাদেশেও আমরা প্রথম এইরকম একটা ইউটিউব প্ল্যাটফর্মে এই খবরটা ছড়িয়ে দিই। সোশ্যাল মিডিয়াতে হয়তো খবরটা ছড়াচ্ছিল, কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রথম এই খবরটা দিই যে চিন্ময় প্রভুকে ঢাকা বিমানবন্দর থেকে হঠাৎ করে ডিবির লোক পরিচয় দিয়ে গাড়িতে করে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। ডিবি বলতে কি? ডিটেকটিভ ব্রাঞ্চ বাংলাদেশের। তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, কোথায় যাওয়া হয়েছে জানি না। তবে এই যে ভিডিও আমি আপনাদেরকে দেখালাম দর্শক, এই যে এই গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে, এই গাড়ির নাম্বার দিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখলাম সব ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন তো জানা যাচ্ছে তাকে তো ধরা হয়েছে, আর সেটা জেনে যেমন চারিদিকে বিক্ষোভ শুরু হয়ে গেছে, চট্টগ্রাম মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সনাতনীরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং দেশের বাইরেও কিন্তু চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়ে গেছে। আর সেটা নিয়েই শুভেন্দু অধিকারী ওনার একটা রিয়াকশন ব্যক্ত করেছেন এই গ্রেপ্তার নিয়ে, যে মৌলবাদী সরকার, এই কথাটা কিন্তু আজকে শুভেন্দু অধিকারী বলেছেন ইউনূসের উদ্দেশ্যে। মৌলবাদী ইউনূস যেন দ্রুত চিন্ময় প্রভুকে মুক্ত করেন, তা না হলে আমরা তো এখানে তো বিক্ষোভ দেখাবই, বাংলাদেশের যে জায়গা রয়েছে, অফিস রয়েছে, তার সামনে তো আমরা তো বিক্ষোভ তো দেখাবই। সেই সঙ্গে যেটা কড়া হুঁশিয়ারি বলে আমার মনে হয়েছে, সবকিছুকে ব্লক করে দেওয়া, বয়কট করে দেওয়া, কোনো কিছু এখান থেকে যেতে দেবো না, দেখবো কত মজা। এই হুঁশিয়ারি পরিষ্কার কিন্তু আজকে শুভেন্দু অধিকারী, যিনি হচ্ছেন পশ্চিম বাংলার বিরোধী দলনেতা, তার দল বিজেপি হচ্ছে এই বাংলার প্রধান বিরোধী দল, একটা বিরাট সমর্থক সংখ্যা রয়েছে, যদিও উপনির্বাচনের রেজাল্ট ধরে ওই রকম ভাবলে চলবে না, বিরাট একটা জনসমর্থন রয়েছে এই দলটাতে এবং বিভিন্ন ক্ষেত্রে সনাতনী মুভমেন্টের ক্ষেত্রে খুবই সক্রিয়তা রয়েছে এই দলের এবং শুভেন্দু অধিকারীদের। তারা পরিষ্কার, শুভেন্দু অধিকারী পরিষ্কার আজকে বলে দিয়েছেন। আজকে আসলে মমতার বাড়িতে একটা বৈঠক হয়েছে ওদের দলের, যেন বলছেন যে ওইসব কি হয়েছে না হয়েছে, ইটিং সিটিং ফিটিং ওসব আমার দেখার দরকার নেই, আমরা চিন্তিত এটা নিয়ে যে বাংলাদেশে যিনি সনাতনী মুভমেন্টে লিড করছিলেন চিন্ময় প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে, না হলে আমরাও ছাড়বো না। বাংলাদেশকে কি করে টাইট দিতে হয়, কি করে জব্দ করতে হয় সেটা আমরাও জানি। সনাতনীরা পতাকা নিয়ে রাস্তাতে বসে পড়বো, একটা কিছু ঢুকতে দেবো না বাংলাদেশে, মানে যেখান দিয়ে লরি টরি ঢোকে না জিনিসপত্র নিয়ে, একটা কিছু ঢুকতে দেবো না, দেখবো কত লড়তে পারে এই ইউনূস সরকার। আজকে এই হুঁশিয়ারি পরিষ্কার কিন্তু দিয়ে দিয়েছেন। এবং দর্শক, আপনারা ওখানে স্লোগান শুনছিলেন যে চিন্ময় প্রভুর কিছু হলে আগুন জ্বলবে, এরকম একটা বলার চেষ্টা, এবং এক চিন্ময় কারাগারে লক্ষ চিন্ময় ঘরে ঘরে, এই স্লোগানে উঠছে, সেই সঙ্গে জয় শ্রীরাম স্লোগান উঠছে। তবে যে মুভমেন্ট শুরু হয়েছে, আমার ধারণা যদি ইউনূস সরকার এটা নিয়ে নতুন করে কিছু ভাবনা চিন্তা না করে তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, কপালে দুঃখ আছে। আমাদের এই বাংলায় তো বিক্ষোভ তো হবেই, দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ হবে। ইসকনের সঙ্গে যুক্ত চিন্ময় প্রভু, ইসকনের যে ব্রাঞ্চ রয়েছে গোটা বিশ্ব জুড়ে, সেখানেও নিশ্চয়ই এর একটা রিয়াকশন আসবে। আর সব থেকে যেটা বড় ব্যাপার উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প উনি তো নতুন করে প্রেসিডেন্ট হচ্ছেন ইউএস এর। ইউএস এর যে গোয়েন্দা সংস্থা রয়েছে, সেই গোয়েন্দা সংস্থাতে দায়িত্ব নিচ্ছেন এমন একজন মহিলা যিনি হচ্ছেন ইসকন ভক্ত। হরে রাম হরে কৃষ্ণ এই স্লোগান তাকে আমরা দিতে শুনেছি, এবং তিনি নিজে ভক্ত এই ইসকনের। সুতরাং টের কিন্তু পেতে হবে ইউনূসকে এইভাবে গ্রেপ্তারের পিছনে। আমি জানি না এক্স্যাক্টলি কি কারণ দেখানো হয়েছে গ্রেপ্তারের, তবে একটা ওই যে শুনেছিলাম যে রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দেওয়া হয়েছে উনি সহ 19 জনের নামে, যখন প্রথম ওই চট্টগ্রামে যে সমাবেশটা হয়েছিল, তো সেই মামলাতে নাকি এই রংপুরে যেটা কদিন আগে হলো সেখান থেকে আবার কিছু খুঁজে পেয়েছে সেই মামলাতে, জানি না। তবে এইসব যারা আছেন ইনারা যারা সনাতনী মুভমেন্ট করছেন, শুধু করছেন না, বিরাট জোরালো মুভমেন্ট করছেন। এবং রংপুরে যে প্রোগ্রামটা হয়েছে দুদিন আগে, আগুন ঝরা বক্তব্য রেখেছেন এবং মানুষকে সচেতন করার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটা মানে পর্যাপ্ত ভাষণ যেটাকে বলা যায়, ঠিকঠাক ভাষণ, সেটা কিন্তু দিয়েছেন, চোখ খুলে দেওয়ার মতো। সনাতনীদের জাগরণের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা রাখতে পারে তার সেই ভাষণ। আমি দর্শক সেই ভাষণের একটা অংশ আগেও শুনিয়েছিলাম আর আজকেও শুনিয়েছি। আমার জাস্ট কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক তিনেক আগে একটা ভিডিও আপলোড করেছি, একটু শুনে নেবেন। আমি ওখানে ওটা নিয়ে প্রথম যে গ্রেপ্তারের যে খবরটা দিয়েছিলাম সেখানে আমি ওই বক্তব্য খানিকটা শুনিয়েছি, এখানে আর শোনাচ্ছি না। আজকের এই ভিডিও, আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো এই হচ্ছে মানে ব্যাপার আর কি, যে ইনি একটা বিরাট একটা দায়িত্ব পালন করছিলেন সনাতনীদের 8 দফা দাবিকে সামনে রেখে, এবং শাসককে হিমশিম খাইয়ে দিচ্ছিলেন যেভাবে জমায়েত সংগঠিত করছিলেন, সেই জন্য হয়তো ভয় পেয়েছে এই সরকার এবং সেই জন্য দমানোর চেষ্টা। কিন্তু এটা যেটা হলো কি জানেন তো দর্শক, এতে আরো বিপদ ঘটে যাবে ইউনূস সরকারের। এটা ছিল দেশের অভ্যন্তরে একটা ব্যাপার, কিন্তু যেভাবে এই রকম একজন মানুষ, একটা সেন্টিমেন্ট রয়েছে না চিন্ময় প্রভু, এদের একটা বিরাট ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক রয়েছে, এবং পাশের দেশ আমাদের দেশ ভারত, এখানেও সনাতনীদের প্রচুর বসবাস, তাদের মধ্যে একটা লাগছে, তাদের একটা গায়ে লাগছে বিষয়টা, লাগারই কথা। সুতরাং এখান থেকে একটা রিয়াকশন তৈরি হবে।
যে দেশ নিজস্ব উৎপাদন ক্ষমতা সেই অর্থে বেশি কিছু নেই, অন্য দেশের উপরে নির্ভর করে এবং একটা বড় বিষয়, একটা বড় অংশ ব্যাপারে নির্ভর করে এই দেশের উপরে, ভারতের উপরে, আর সেখানে এমন লোককে হঠাৎ করে গ্রেপ্তার করে ফেলা হলো, তো এর জন্য এখানে যে বিক্ষোভ তৈরি হবে, এখান থেকে যে অবরোধ তৈরি হবে, দেশটাকে বাঁচাবেন কি করে ইউনূস? কে সাহায্য করবে? পাকিস্তান? পাকিস্তানে কি আছে সাহায্য করবে? পাকিস্তান কি সাহায্য করবে? কোথা থেকে এসে কি করে সাহায্য করবে? পাশের দেশ। আমি জানি না এটা কি বুদ্ধি, মোটা মাথার বুদ্ধি কিনা। ইউনূস তো নোবেল পুরস্কার পেয়েছেন, ওনার তো বুদ্ধি অনেক শার্প হওয়া উচিত। এবার যদি বলেন না ওটাই শার্প, তাহলে বুঝবেন শার্প না ভোতা, সেটা কিছুদিন পরে বুঝবেন। একটা সরকার নতুন করে এসছে, একটা সরকারকে হটিয়ে সরকার মানে দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, একটু তো মানে বুদ্ধি করে তো চলতে হয়, নাকি একেবারে মৌলবাদীদের চক্করে পড়ে একেবারে সবকিছু খুইয়ে ফেলেছেন? কি করেছেন? একটু বুদ্ধি করে চলতে হয়। এমন এমন স্টেপ নিচ্ছেন যে মহা বিপদ সামনে একেবারে চলে এসছে। আমি জানি না, আমি আবার বলছি যে যে কাজটা করেছেন ইউনূস, এর জের কিন্তু বিরাটভাবে পোহাতে হবে, বিরাটভাবে পোহাতে হবে। চারিদিকে কিন্তু বিক্ষোভ শুরু হবে, বাংলাদেশের অভ্যন্তরে তো বিক্ষোভ শুরু হবে। এবার কি হবে, আরো হয়তো ধরপাকড় করা শুরু হবে, কিন্তু সেটা করতে গিয়ে আরো হিতে বিপরীত না হয়ে যায়, আগুন না জ্বলে যায় নতুন করে বাংলাদেশে। আর যদি মনে হয় যে আগুন জ্বলে আমরা ঠান্ডা করে দেবো, সংখ্যালঘু আর কত, সনাতনী হিন্দু আর কত, আমরা তো অনেক বেশি ঠান্ডা করে দেবো, তাহলে এখান থেকেও ঠান্ডা করার জন্য জিনিসপত্র যাবে, কারণ এখানেও একটা বিরাট রিয়াকশন তৈরি হবে, যেহেতু পাশের দেশ, একটা বিরাট একটা রিয়াকশন তৈরি হবে। সুতরাং যদি ভালো চান দেশের পক্ষে, তাহলে ইমিডিয়েটলি এই চিন্ময় প্রভুকে ছেড়ে দেওয়া উচিত, ইমিডিয়েটলি ছেড়ে দেওয়া উচিত। আর ওনাদের কি বক্তব্য, আমি তো আগে বলেছি, কি এমন দফাগুলো আছে সেগুলোকে একটু শোনা যায় না, একটু মানা যায় না? এত জোর জুলুম কেন, এত অনিয়া কেন? যখন বলছেন আমাদের দেশে কেউ সংখ্যালঘু না, তাহলে যারা বলছেন যে কথাগুলো বলছেন সেগুলো একটু শুনুন না। সেটা না করে এইরকম অত্যাচার চলছে, নিপীড়ন নির্যাতন চলছে, আবার ধরে ফেললেন। আপনাদের আবার একটু একটু হুঁশজ্ঞান হলো না যে এই চিন্ময় প্রভুকে ধরলে এর কি রিয়াকশন হতে পারে, তার জেরে আমার দেশটা কিরকম সমস্যার মধ্যে পড়তে পারে, বয়কটের শিকার হতে পারে? এতটুকু হলো না, সব উন্মাদ হয়ে গেছেন। কি ভেবেছেন? কিছু মৌলবাদী লোক রাস্তাতে নেমে স্লোগান দিচ্ছেন, ইসকনের রাস্তাটা গুড়িয়ে দাও, ভেঙে দাও, ব্যাস অতি হয়ে গেল। ওদেরকে শান্ত রাখতে গিয়ে এরকম অ্যাকশন, একটু বসে আলোচনা করে একটা ব্যবস্থা নেওয়া যায় না? দেখবেন কি দাঁড়ায়, দেখবেন কি দাঁড়ায়, এর জের কোন পর্যায়ে পৌঁছায় এবং তার জন্য দেশটাকে কতটা সমস্যার মুখে পড়তে হয় দেখবেন। তো আজকে শুভেন্দু অধিকারী পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, দেখা যাক ওনারাও নিশ্চয়ই এখানে মুভমেন্ট করবেন। আর যদি সত্যি বয়কট করা শুরু করেন, দেখবেন দেশের মানুষ কেমন হাহাকার করছেন, জিনিসপত্রের দাম দেবেন কোন জায়গায় চড়ে গেছে। আর যখন জিনিসপত্রের দাম চড়ে যাবে এবং মানুষ বুঝতে পারবে না, আমরাই তো মানুষকে বুঝিয়ে বলবো যে দেখুন আপনাদের এই আপনার যারা রয়েছেন নেতা নেতৃত্ব, যারা দেশটাকে চালাচ্ছেন, তাদের জন্য আজকে আপনাদের এই হাল হয়েছে, এমন সব অ্যাকশন নিচ্ছেন, সেখানে প্রতিবেশী দেশ হিসেবে আমাদের মধ্যে একটা রিয়াকশন তৈরি হচ্ছে, যা হয় তার একটা রিয়াকশনের পাল্টা বিক্ষোভ শুরু হয়, তার জেরে এখন বয়কট করা হচ্ছে, আপনারা ভুগবেন, ভুগুন, এবার খান কি খাবেন।
তখন দেখবেন ওই দেশের ওই সব লোকেরা, সাধারণ মানুষ যারা, তারাই দেখবেন কিভাবে ছুট কাটাচ্ছেন আপনাদেরকে। হাসিনাকে ছুট কাটিয়ে ক্ষমতা দখলে এসছেন তো, পাল্টা আরো একটা এরকম কিছুর জন্য অপেক্ষা করতে হবে আপনাদেরকে। কারণ আপনাদের পলিসি অত্যন্ত, মানে এ যুগের লাগছে না, মধ্যযুগের পলিসি লাগছে, মধ্যযুগের পলিসি লাগছে। বাংলাদেশ অন্যান্য দেশের সঙ্গে একটু একটু করে এগোচ্ছিল, এখন তো দেশটা নিচের দিকে নামছে, নিচের দিকে, ডাউন ডাউন ডাউন। ওদের কাছে এখন মাথা হয়ে যাচ্ছে পাকিস্তান, বুঝুন যে পাকিস্তান নিজে দেউলিয়া। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তবে শুভেন্দু অধিকারী শুধু না, একা না, অনেকেই এটা নিয়ে রিয়াকশন ব্যক্ত করেছেন যে এটা কিন্তু চলতে পারে না, এরা বাড়তে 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 একটা বিরাট জায়গায় চলে যাচ্ছে, একটা সাম্প্রদায়িক ব্যাপারটার মধ্যে ঢুকে পড়ছে এবং হিন্দু নির্যাতন, যারা মুভমেন্ট করছেন তাদের দাবি আছে, তারা করবেন, তাদেরকে ধরে ফেলবো কেন? তাদেরকে ধরে ফেলবো কেন? মানুষ কথা বলবেন না? দাবিগুলো, দাবি দাওয়া আদায়ের জন্য মুভমেন্ট হবে না, ধরে ফেলতে হবে, আলোচনায় বসা যায় না। যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। চারিদিকে বিক্ষোভ শুরু হয়েছে, দেখা যাক এর জের কোথা পর্যন্ত পৌঁছায়। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।